আজকে করব একটা নতুন পদ, যেটা ইউটিউব থেকে দেখেছি, শিখেছি। বারবার আমি বলছি আমার চ্যানেল কিন্তু একেবারেই রান্নার চ্যানেল নয়, রান্না করে দেখাবার মতো, শেখানোর মতো কোনো যোগ্যতা আমার নেই। আমার রান্না করতে ভালো লাগে তাই করি, খেতে ভালোবাসি বলে, খাওয়াতে ভালোবাসি। এই তো কি করব, ক্যামেরা নিলেই how how শুরু করে দেয়, একটা মারবো ঘটু। আচ্ছা, এখানে হচ্ছে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল দেওয়া হলো। তারপরে হচ্ছে চিংড়ি দেওয়া হয়েছে। দেখো এটা একদম অভিনব, জানো, এটা এটা হচ্ছে চিংড়ি। এবার বেশি চিংড়ি থাকলে বেশি চিংড়ি দেবে, যত গুড় তত মিষ্টি। আমার কাছে কম আছে, আমি কম দিয়েছি। আর একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এটা বেটে বড়া করতে হবে, তারপরে আলু দিয়ে তরকারি করতে হবে। আলু যদি না থাকে, আলু তো থাকেই না, যদি আলু যদি মনে না করো যে আলু দেবে না বা কিছু, তো নর্মালি তুমি ঝোল করতে পারো। দেখা যাক রান্না করার পরে কীরকম মানে হয় দেখতে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে শনিবার, থার্টি ফার্স্ট মে, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এই যে বড়া ভাজা হচ্ছে, আমি তো কমিয়ে দিয়েছিলাম, বাড়িয়ে দিই। এই যে বড়া ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে বড়ার ফাইনাল লুক। আর আমি একটু দেখাই কতটা সফট হয়েছে, প্রচণ্ড সফট হয়ে দেখো, প্রচণ্ড সফট হয়েছে বড়াটা, ভীষণ সফট হয়েছে। এই যে একদম সফট, কড়কড়া কিন্তু হবে না, একটু নরম না পাবে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। এটা দিয়ে ঝোল করব। ব্যাপারটা হচ্ছে রেসিপি যখন ছিল ইউটিউবে, ওরা আলু দিয়েছিল, কিন্তু আমি না বড়ার তরকারিতে আলু ঠালুটি ভালো লাগে না। বড়ার তরকারি মানে বড়ার তরকারি, রসগুলো বড়ার মধ্যে ঢুকবে, ঝোলের রসগুলো, আর কোথায় দারুণ। আমরা তো নর্মাল ডালের বড়া খাই, ডালের সাথে আমি অনেক সময় ডিমও দিই, কিন্তু চিংড়ি দিয়ে ফার্স্ট সুপার হয়েছে। এই যে হচ্ছে, আমি কমাই বাড়াই কমাই বাড়াই, মিডিয়াম টু লো ফ্লেমে করি। আর এই যে বামনের বাগানের আলো আধারি এখনো হয়নি, উল্টাই তাও, হ্যাঁ উল্টে দিই বলো। এই যে এখনও ডিমের ঝোল করব, বড়ার তরকারিটাকে করে নিই ভালো করে, স্পেশাল যেটা। এই হোক, এটা বিয়াসের আলু সিদ্ধ হচ্ছে, বিয়াসের ভাত, আমাদের ভাত সব হয়ে গেছে, ওদের মাছ সেদ্ধ হয়ে গেছে। চলো করে নি রান্না।
এখন বাজে সন্ধ্যে ছটা, আর আজকে আমি এসছি কোথায়? আজকে আমি এসছি বুঝতেই পারছো, বারুইপুরটা নয়। আর আজকে আমি এসছি সিনেমা দেখতে। হুম, সাতটা পঁয়তাল্লিশে শো। হুম, এসছি আমার বস দেখতে। একা একাই, একদম একা একা, একদম একা এসছি আজকে আমি। বিয়াস ছাড়া তো যাই না কোথাও, কিন্তু আজকে আমি একাই এসছি। আর বারুইপুরে আমার বস, আমার বস দেখার খুব ইচ্ছা ছিল, কারণ শিবপ্রসাদ শিবপ্রসাদের বই মুখোপাধ্যায় না, হুম, তো খুব একটা ইয়েতে দেয় না, হইচইতে দেয় না। বারুইপুরের টাইমটা বারোটা পনেরো আমার হবে না, উডস্কার মলেও হবে না, এসব করে যখন দেখলাম নবীনাতে ছটা পঁয়তাল্লিশ থেকে শো, তো রাতই হবে ফিরতে। তো আজকে বৃহস্পতিবার ছুটি, ওই জন্য আমি এসছি নবীনাতে চকোবার। আজকে একটু সত্যি একা একা ঘুরতে এসেছি। অন্য সময় আমি বলি যে আমি একা আসি, আমি একা আসি না, বিয়াস থাকে, তখন সত্যিই একা এসেছি। অবশ্যই বিয়াস আমার চারপাশেই আছে, বিয়াস আছে যাদবপুরে একটা কাজে। সো আমি এসছি। নাও একটা লোক হাঁ করে আমাদেরকে তাকিয়ে আছে, ভেবেছে আমি বোকার মতো কথা বলে যাচ্ছি। যাই হোক, বেশি লোকজন তাকিয়ে থাকে। তো আমি এসছি, বিয়াস অবশ্যই আছে, বিয়াস আছে কাছাকাছি, একসাথেই দুজনে ফিরবো। আমার সিনেমা শেষ হওয়ার পর ও আমাকে নিতে আসবে, তো একসাথে দুজনে ফিরবো। তো এখন আপাতত সিনেমাটা এনজয় করি, এটা খাই, তারপরে কি নিয়ে ঢোকা যায় সিনেমা হলে দেখি। আর বড়ার ঝোলটা অসম্ভব ভালো হয়েছিল, ঝোলের চেহারাটা দেখাবো। আর বড়ার ঝোলটা যেটা করেছিলাম না, সেটা তোমাকে, সেটা আমি আলু দিইনি, তোমরা ইচ্ছা করলে আলু, পেঁপে, পটল, ঝিঙে সব দিতে পারো। এটা হচ্ছে জিরে, ধনে, আমি গোলমরিচ দিয়েছিলাম, গরম মশলা দিয়েছিলাম, সব দিয়ে ঝোলটা ফুটিয়ে তারপর বড়াগুলোর উপর ঢেলে দিলেই হবে। তোমরা সবজিও দিতে পারো চাইলে, খুব ভালো হয়েছে খেতে। চিংড়ি দিয়ে ওই চিংড়ি আর মুসুর ডাল বেটে বড়া করে ঝোল। ওকে, তো এখন আমরা সিনেমাটা এনজয় করি। আর আজকে একদম একা সিনেমা দেখছি, ভালোও লাগছে। হ্যাঁ, রাতে যদি পারি বড়া চেহারা ঝোলটা দেখাবো, যদি রাত হয়ে যায় তাহলে এখানেই ব্লগ শেষ করবো। তো সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো সবাইকে, সঙ্গে থেকো shabarir kotha। Tata.
এরকম অদ্ভুত কম্বিনেশন তো আগে দেখিনি। হঠাৎ কোনো তান্ত্রিক দেবীর মূর্তি।
নাম কি তোমার?
এখন অনেক রাত, এগারোটা চল্লিশ বাজে। বিয়াসের বাবাকে এখন খেতে দেবো। অনেক রাত হয়েছে ফিরতে, স্বাভাবিক। আর এটা হচ্ছে বড়ার ঝোলের ফাইনাল লুক, ঠিক আছে? তোমাদের বলেছিলাম, কথা দিয়েছিলাম, তাই দেখিয়ে দিলাম। হুম, এখন বিয়াসের বাবাকে এই যে খেতে দিয়ে দিই, বুঝলে? এই যে ডিমের ঝোল, আর এই যে এটা হচ্ছে বিয়াসের বাবার রাতের খাওয়ার থালা। পুটু কত উঁচুতে উঠেছে। এখন বারোটা বাজে, বিয়াসের বাবা ভাত খাচ্ছে। আমি জাস্ট একটুখানি যেন তোমাদের দেখাই। আর ভাত খেলে না বিয়াসের বাবার একদম থালার মধ্যে উঠে বসে। এখনও তো ট্রেন্ড হয়নি, খুব ছোটো, তাই জন্য ওকে আমি কী করি, দরজাটা বন্ধ করে রাখি। দেখো কোথায় উঠেছে, উড়ি বাবারে। আ বাবা এদিকে আসো, এদিকে আসো, আমার কোলে আসো, কোলে আসো। এখন ওকে কোলে করে নিয়ে আমি বসে ওই গান গাই, ওকে ভুলাই। হ্যাঁ, তা না হলে দেখো কোথায় উঠেছে, ও দরজা খুলে দেবে। কি কাণ্ড করছে দেখো। আয় মা, আয় আয় আয়, চলে আয়, চলে আয়, পড়ে যাবি। ওরে বাবা রে। একটা জিনিস দেখাই তোমাদের, আমার বাড়ির সব থেকে কনিষ্ঠ সদস্য পুটু। হ্যাঁ পুটু, ঠিক রান্নাঘরে ওর বাপ কাকাদের মতো। হ্যাঁ পুটু, হ্যাঁ এই যে পুটু, মে মাসে হয়েছে, এপ্রিল মাসে হয়েছে। পুটু, ওর নামে চেনে। এই যে ছোনা ছোনা পরি ভিঙ্কিরা এরম করতো, করতে করতে লাফিয়ে উঠে এখন বসে। হ্যাঁ পুটু, পুটু, হ্যাঁ পুটু, তুমি খাবে? তুমি মাছও খাবে? আচ্ছা ঠিক আছে, দেবো দেবো মা। এখন বাজে রাত সাড়ে এগারোটা রাত। দেখো সবার রাতের খাওয়া শেষ। পিঙ্কির কিভাবে ঘুমের স্টাইল, এইভাবে ও ঘুমোবে সারা রাত। আর এটা পরি, এটা হচ্ছে পুটু। পুটু মার্চের তিন তারিখ, মার্চে না এপ্রিলের তিন তারিখ হয়েছে। দেখো কিরম বড় সড়ো হয়ে গেছে। আর আমার খাটের এক কোনায় জায়গা করে নিয়েছে। ভিঙ্কি ওভাবেই ঘুমাবে, পরি উঠবে, কারণ আমাদের বিছানা হবে তো। দিয়ে পুটুর জায়গায় পরি ঘুমাবে, আর পুটু চলে যাবে বিয়াসের ঘরে। এখন খেয়ে বিয়াস নিতে নিতেই সে বাচ্চারা বলে না খাওয়ার পরেই ঘুমিয়ে পড়ে, বিয়াসের ঘরে যাবে কি ও এইখানেই ঘুমিয়ে পড়লো। কদিন আগে হয়েছে, এপ্রিলের তিন তারিখ, আজকে কদিন মানে ওর দু মাসও হয়নি ওরা ঠিক করে।
আপুটু বললেই উঠে পড়ে। ছোটে কি ছোটান ছোটে রে বাবা। এই যে এখন শান্ত হয়ে ঘুমাচ্ছে বাবাটা। ভালো থাক ঈশ্বর, ওদের ভালো রাখো, আর কিছু চাই না, ওরা ভালো থাকুক।